হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো। তো আজকে আমার কাছে একটা গিফট এসেছে। তো গিফটটা হলো আমাকে একটা কাকু দিয়েছে। যে কাকু এই গিফটটা দিয়েছে সেই কাকু আমার জন্য বর্ধমান থেকে মিষ্টিও এনেছে। মিষ্টিটা পরে দেখাচ্ছি, প্রথমে গিফটটা দেখি। এই দেখো কত বড় একটা ব্যাগস, দেখতে পাচ্ছ? এত বড় একটা ব্যাগ, ব্যাগে আছে এই যে, আমি নিজেও জানি না যে এর মধ্যে কি আছে, তোমাদেরকে দেখাবো কি আছে। ভালো কিছু আছে না খারাপ কিছু? চল ভাই, কি এটা? ও মাই গড, এক হাতে খুলবো কি করে? ও ওয়াও, নাইস দেখতে। ও ওয়াও, কি এটা গাইস, তোমরা কি বুঝতে পারছো? সুন্দর একটা ট্রে কাঠের। ওয়াও, এর মধ্যে আমি অনেক কিছু রাখতে পারবো। আমার খাবার জিনিস রাখা যাবে, আমার ড্রয়িং এর জিনিস রাখা যাবে, আমার দেখাশোনাতেও কাজে লাগবে। হেভি দেখতে। এটা একটা ছোট, এটা গ্লাস রাখা যাবে না, এটাই চা, না না, এটা জুস রাখবো, এটাই গ্লাস রাখবো, এটাই মিষ্টি রাখবো। বাহ, দারুণ দেখতে, দারুণ, অসাধারণ কাকু, thank you. তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো, আর যদি তুমি ব্লগটা না দেখে থাকো আর কি বলবো, নাইস নাইস নাইস। তো চলো তোমাদেরকে এবার মিষ্টির প্যাকেটটা দেখাই কি আছে মিষ্টিতে, ঠিক আছে? কদিন ধরে আমি মাকে ভীষণ বলছিলাম মিষ্টি খেতে ইচ্ছা করছে, আজকে দেখো চলে এসেছে। কোথাকার মিষ্টি, মিষ্টান্ন ভান্ডার, পূর্ব বর্ধমান। বর্ধমান মানেই সবাই জানে শক্তিগড়ের ল্যাংচা আর সীতাভোগ আর মিহিদানা। চলো পূর্ব বর্ধমান থেকে কী এনেছে কাকু সেটাই তোমাদের কাছে আমি দেখাবো। এই দেখো ট্যান টানা দু বাক্স এসেছে, ঠিক আছে? তোমরা গেস করতে পারছো না কী মিষ্টি আসতে পারে বলো দেখিনি? চলো দেখি, আমিও জানি না, ঠিক আছে, কী মিষ্টি অর্ডার করেছে। ল্যাংচা তো আনেনি, মানে এই বাক্সতে তো ল্যাংচা ধরবে না না। বাট আমার না সীতাভোগ ভীষণ ফেভারিট। মিহিদানা ভালো লাগে, বাট মিহিদানাতে যে একটা অ্যালার্জির মানে গন্ধ থাকে সেই জিনিসটা ভালো লাগে না। তো সেটাই দেখবো কি আছে। আমি তো সীতাভোগ মানে ভীষণ ফেভারিট। ও তেরি, দেখো ট্যান ট্যান, সীতাভোগ আবার কী দিয়েছে এটা, কিসব পাতা মাতা। আর আমি তো সীতাভোগে সবসময় বটফলই খুঁজি, যেটা তো আমি দেখতে পাচ্ছি না, তার থেকে বেশি আমি পাতা মাতাই দেখতে পাচ্ছি। এরকম পাতা থাকে, পুরো ফ্রেশ সীতাভোগ, ঠিক আছে? আর আমি খেয়ে তো নিই, তারপর যা হবে দেখা। অপূর্ব সীতাভোগ। আর এটা তার মানে মিহিদানা। ও ওয়াও, কত সুন্দর মিহিদানা।
অসাধারণ খেতে, যেমন সীতা তেমন মিহিদানা। সীতাভোগটা আমার দারুণ লাগে, বটফলটা খুঁজে পাইনি। এই প্রথমবার আমি এই সীতাভোগে এসব কী সব সবুজ মবুজ দেখলাম। ঠিক আছে, বটফলটা অনেকক্ষণ ধরে খোঁজবার চেষ্টা করছিলাম কিন্তু পাইনি। মনে হচ্ছে এদের সীতাভোগ থেকে সীতাভোগই মিহিদানা। আর এই এসছে রুটি, আমাদের দোকানের রুটি, ঠিক আছে, যেটা এখনও পর্যন্ত একমাত্র জনায় আমাদের দোকানেই। ক টাকা করে দাম? 4 টাকা করে। সব জায়গায় 5 টাকা 6 টাকা হয়ে গেছে গাইস। আমাদের দোকানে তোমরা যখনই রুটি খেতে আসো, রুটি অনেক নরম পাবে আর গরম পাবে। আর আমাদের দোকান তো প্রায় এখন শীতকাল, এখন হয়তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, বাট 11টা পর্যন্ত মানে আমাদের দোকান খোলা থাকে। আর বেশিরভাগ তো রাত্রিবেলা 12টাও হয়ে যায়। আর তোমরা আমাদের দোকানে গরম গরম রুটি পাবে নরম 4 টাকায়, ঠিক আছে। যদি তোমরা রুটি করতে না পারো, অনেক সময় রুটি কিনে খাও আমাদের দোকানে, অবশ্যই একবার ট্রাই করতে পারো রুটি। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye, good night.